হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Rowsan Ara welcome করছি কলকাতা থেকে। দেখতে পাচ্ছেন বৃষ্টি হচ্ছে কলকাতায়। তো কলকাতার এই বৃষ্টি ভেজা চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এলাম আবারও আপনাদের মাঝে। আজ আমি যাচ্ছি কলকাতার বড়বাজার পাইকারি মার্কেটে। আর এই বড়বাজার পাইকারি মার্কেটটিতে কি পাওয়া যায়, প্রাইস কেমন, সব কিছুই আপনাদের জানাবো। সো আশা করছি পুরো ভিডিওটা সম্পূর্ণ ইন্টারেস্টিং হবে এবং আপনাদের সবার জন্য অনেক হেল্পফুল হবে যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা অলরেডি যারা ব্যবসা করছেন। সো আজকের ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখতে হবে। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি আজই যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা আমার ভিডিও নতুন দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন এখনই। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। আমি বাংলাদেশ থেকে এসে কিন্তু থাকছি কলকাতা মার্কিউস স্ট্রিটে। মোটামুটি এই মার্কিউস স্ট্রিটেই বাংলাদেশ থেকে যারা আসেন বা বাঙালি যারা, তারা এখানে থাকেন। কেননা এই মার্কিউস স্ট্রিটে বাঙালিদের জন্য বেস্ট থাকার জায়গা আছে, আছে খাবারের সব ধরনের হোটেল। সো বাঙালিরা যারাই আসেন এখানে এই মার্কিউস স্ট্রিটেই পছন্দ করেন থাকতে। প্রথমেই বলে রাখছি আমি বাংলাদেশ থেকে কলকাতা কিভাবে এলাম, খরচ পড়লো কত এবং আমার পাসপোর্ট অফিসে কি কি পেপারস জমা দিতে হয়েছে সব কিছু নিয়ে বিস্তারিত এর আগের ভিডিওতে বলা আছে। যদি কেউ চান ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক আমি দিব, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আসলে আমি বাংলাদেশ থেকে কিন্তু এই বড় বাজারের হোলসেল মার্কেটের অনেক নাম শুনেছি, সো একবার দেখার খুবই ইচ্ছে ছিল, সেই জন্যেই আজকে যাওয়া। আমি মার্কিউস স্ট্রিট থেকে একটা ক্যাব নিয়েছি বড় বাজার যাওয়ার জন্যে 150 রুপিতে। যেহেতু আজ বৃষ্টির দিন, এই ভাড়াটা আমার মনে হলো কিছুটা বেশি, বৃষ্টি ছাড়া কিন্তু ভাড়া আরও কিছুটা কমেও পেয়ে যেতে পারেন। তো আমি ফাইনালি চলে এলাম কথা বলতে বলতে বড় বাজার, মানে কলকাতার একদম বড় বাজার, সেরা বাজার। এই বড় বাজারের সব কিছু ঘুরে ঘুরে আমি দেখব যতটুকু সম্ভব হয় বৃষ্টির ভেতরে, আর আপনাদেরও দেখাবো, ঠিক আছে? যারা ক্ষুদ্র ব্যবসায়ী, মানে ছোট ছোট ব্যবসা করেন, তারা হয়তো গয়নাগাটি নিয়ে, ইমিটেশনের জিনিসপাতি নিয়ে, থ্রি পিস শাড়ি অথবা মশলা, এই ধরনের নানা রকম জিনিস আপনারা সেল করছেন, বিজনেস করছেন, তাদের সবার জন্যে আমার আজকের এই ভিডিও কিন্তু আমি আগেই বলেছি। তো বড় বাজারটা কোথায়? আপনারা যারা বাংলাদেশিরা আছেন আমার মতো, তারা নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছেন যে বড় বাজার হচ্ছে মার্কস স্ট্রিটের একদমই কাছে, মানে 150 টাকা রুপিতে ভাড়ায় চলে আসা যায়। আরও ইজি করে যদি আমি বলি, howrah স্টেশন থেকে মাত্র 5 মিনিটের ডিস্টেন্স এই বড় বাজার। Burman street, Canning street market, old China market, এরকম নানা মার্কেট এখানে আছে এবং আছে নানান রকম বিভিন্ন প্রোডাক্ট। যারা যেরকম ব্যবসায়ী তারা সেরকম প্রোডাক্টই পেয়ে যাবেন ভীষণ কম দামে এবং হোলসেল রেটে। আর এখানে প্রতিদিনই হাজার হাজার মানুষ আসেন এখান থেকে বিভিন্ন রকম ব্যবসায়িক জিনিস নিয়ে যাবার জন্যে। হার্ডওয়্যার মার্কেট, ফল ফুলের মার্কেট বা বাড়ির যাবতীয় জিনিসপত্র সব কিছুই কিন্তু আছে এই বড় বাজারে। এত বড় বাজার, তাই তো এর নাম হয়েছে বড় বাজার। এখানে দেখতে পাচ্ছেন লিপস্টিক, নেল পালিশ থেকে শুরু করে কসমেটিক্স এবং চুড়ি, কাচের চুড়ি, হরেক রকমের চুড়ি। আর এগুলি প্রত্যেকটাই কিন্তু যা নিবেন এখানে হচ্ছে 3 পিস। যদি লিপস্টিক নেন 3 পিস, আর চুড়ি নিলেও নিতে হবে 3 সেট, মানে 3 সেট 20 টাকা করে, যা অন্যান্য জায়গায় নিয়ে আপনি 110 বা 20 টাকায় সেল করতে পারেন অনায়াসে। এই মার্কেটে যত ফুটপাত দেখছেন সব জিনিসই কিন্তু হোলসেলে বিক্রি হচ্ছে। আর তাছাড়া বড় বড় স্টোরগুলো তো আছেই। এত বড় মার্কেট আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, আরও তার উপরে যদি হয় বৃষ্টি। তাই আমি কিছু কিছু জিনিস দেখব যাতে আপনাদের সুবিধা হয়, যারা যেরকম ব্যবসায়ী বা ব্যবসা করবেন ভাবছেন তাদের জন্য সুবিধা হবে। কারণ শুধু কলকাতা না, আশেপাশে বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য এই বড় বাজারের উপর নির্ভর করে ব্যবসা করে। আমাদের বাংলাদেশের অনেকেই কিন্তু এই বড় বাজার থেকে জিনিস এনে বিক্রি করে থাকেন। বিভিন্ন রকম ইউনিক জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। এখানে রাস্তাগুলো কিন্তু খুবই সরু আর সিঁড়িগুলো অনেক পুরনো। দোকান বাইরে থেকে বোঝার উপায় নাই যে এর ভেতর কতটা বড়, শুধুমাত্র ঢুকলেই বুঝতে পারবেন বড় বাজারের দোকানগুলো আসলে ভেতরটা কত বড়, কতটা প্রসারিত। আর এখানকার দোকানগুলো প্রচুর ভেতরে ভেতরে, এমনি বোঝার কিন্তু কোনো উপায় নাই। সেজন্য পুরাটা দেখতে হবে, ঘুরতে হবে, তবেই কিন্তু আপনি পুরো জায়গাটা দেখবেন বা পুরো সব কিছু জিনিসপত্র দেখতে পাবেন। ও হ্যাঁ, আর এখানে কিন্তু প্রচুর দালাল আছে, তারা এখানে সেখানে নিয়ে যায়। তো আপনাদের খেয়াল রাখতে হবে এদের খপ্পরে যে না পড়েন। এখানে সেখানে নিয়ে যায় বলতে যে তাদের নিজেদের পরিচিত বা নিজেদের দোকানেই কিন্তু ঘোরাবে। আর এখানে একজনের কিন্তু শুধু একটা দোকান না, 5 থেকে 6টা দোকান। সো খেয়াল রাখবেন যে এদের খপ্পরে না পড়তে। তাহলে এদের খপ্পরে পড়লে কিন্তু আপনার লাভ খুব একটা হবে না বা আপনি ভালো জিনিস কিনতে পারবেন না। নিজেই নিজেরটা দেখবেন, ঘুরবেন, দেন কিনবেন। আর এই ব্যাপারটা কিন্তু আমি আমাকে দিয়েই বুঝলাম এবং বললাম, কেননা আমি যখন বড় বাজারে নামলাম তখনই আমাকে ফার্স্ট একজন বলল যে আসুন আমি ভালো ভালো কাপড় দেখাবো বা ভালো কিছু দোকানে নিয়ে যাব। পরে জানলাম এটা তারই দোকান। এরপর আবার আরেকজন বলল সেম এই ধরনের কথাই। সো যতবার আসলে এনারা যে কোনো দোকানেই নিয়ে যাচ্ছেন। ফার্স্ট কোনো না কোনোভাবে আমি জেনে গেলাম যে এটা হচ্ছে তাদেরই দোকান বা তাদেরই রিলেটেড কিছু দোকান, যে এরা অনেকে আছে পার্সেন্টেজ নেয় ব্যবসায়ীদের কাছ থেকে বা দোকানদারের কাছ থেকে কাস্টমার নেওয়ার জন্য। সো এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন। এত বড় বাজার, এত এত দোকানপাট, এত প্রোডাক্টের ভিতরে এই ব্যাপারগুলি যদি খুঁটিনাটি খেয়াল না করেন তাহলে অবশ্য আপনার জন্যই সেটা ক্ষতির কারণ হবে বা লসের কারণ হবে। ঠিক আছে, এখন আমি যে দোকানটাতে আছি এটা হচ্ছে পাইকারি একটা ড্রেসের দোকান। এখানে প্রত্যেকটা ড্রেসই কিন্তু 350 রুপি থেকে শুরু করে 750 রুপি বা 1000 রুপির মধ্যেই পেয়ে যাবেন। এই ড্রেসগুলির কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এইসবগুলো ড্রেসই কিন্তু আপনি অনায়াসেই যদি অন্য জায়গায় গিয়ে বিক্রি করেন সেই ক্ষেত্রে 2000 বা 3000 টাকার মধ্যেই সেল করতে পারবেন। আর এখানকার এদের বসার প্রত্যেকটা এই যে সিস্টেম হচ্ছে এরকম, যে কোনো টেবিল চেয়ার নেই, নিচে বসে এইভাবেই আপনার ড্রেস বা শাড়ি, থ্রি পিস যা দেখেন সব কিছু দেখতে হবে। পুরোটা দোকানের মধ্যেই কিন্তু এই ধরনের ফোম দিয়ে অবশ্য নিচে কার্পেটিং করা, বসাও কিন্তু বেশ আরাম। যতগুলি দোকানেই আমি ঢুকলাম এই ধরনের হোলসেলের প্রত্যেকটা দোকানের ব্যবস্থাই কিন্তু একরকম। আচ্ছা, একটা সময় কিন্তু এখানে মানে এই বড় বাজারে জামা কাপড়ের প্রচুর কারখানা ছিল এবং সেজন্য কিন্তু প্রসিদ্ধ ছিল এই জায়গাটা। আস্তে আস্তে এখানে ব্যবসা আরো বেড়েছে। এখন শুধু জামা কাপড় না, এখানে সমস্ত জিনিসই কিন্তু পাওয়া যায়। আর এখানে কিন্তু মনে করবেন যে ফুটপাত বা রাস্তায় যেসব হকাররা বসে তারা হোলসেলে সেল করে না বা খুচরা সেল করে, তারা সবাই কিন্তু হোলসেলে সেল করে। রাস্তা থেকে বা ফুটপাত থেকে শুরু করে বড় বড় স্টোর থেকে কিনে নিয়ে মাল কলকাতা বা কলকাতার বাইরে বাংলাদেশে সব জায়গায় সেল করে থাকেন। এখান থেকে হোলসেলে নিয়ে সবাই খুচরা সেল করেন বা বিজনেস করেন। যারা বিজনেস করে থাকেন বাংলাদেশ এবং কলকাতায় তারা তো জানেনই, আর যারা বিজনেস করে থাকেন না বা জানেন না তাদের জন্যও কিন্তু এই একটাই ঠিকানা হোলসেলের বা পাইকারি বড় বাজার। আরেকটা ব্যাপার আছে, বড় বাজারে একটা সুবিধা হলো যেটা আমি দেখলাম যে যেখানে জুয়েলারি সেখানে শুধু পুরো লাইনটা জুড়েই কিন্তু জুয়েলারি, যেখানে লেহেঙ্গা বা যেখানে থ্রি পিস সেখানে পুরো লাইন বা পুরো দোকান জুড়েই কিন্তু থ্রি পিস বা লেহেঙ্গা। তো আপনি যে জিনিসগুলি কিনবেন সেই এরিয়াতে যদি একবার আপনি বাছাই করে নিতে পারেন তো পুরো এলাকায় কিন্তু বা পুরো এরিয়াতেই কিন্তু সেম জিনিসই যেহেতু পাওয়া যায়, আপনার খুঁজতে বা দেখতে সমস্যা হবে না। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, রাস্তা এত সরু, ভেতরে অনেক অনেক দোকানপাট, বিশাল বিশাল, সেগুলি বোঝার কিন্তু কোনো উপায় নেই। যে শাড়িগুলি এখন দেখতে পাচ্ছেন এগুলির প্রাইস কিন্তু এখানে মাত্র 2000 রুপি, যেটা আমাদের বাংলাদেশে 7 থেকে 8000 টাকা।
সো বুঝতেই পারছেন কত সস্তায় আপনি পেয়ে যাবেন ব্যবসায়িক বা নিজের ইউজ করার জন্যে চমৎকার ইউনিক সব কাপড়, থ্রি পিস। আরেকটা ব্যাপার ক্লিয়ার করি যেটা, সেটা হচ্ছে যে এখানে যারা দূর দূরান্ত থেকে আসেন তাদের কিন্তু ট্রান্সপোর্টের ব্যাপারটা নিয়েও কোনো টেনশন নেই, কারণ ট্রান্সপোর্টের এই ব্যাপারটাও কিন্তু এখানে ইজি এবং দুর্দান্ত ব্যবস্থা আছে। যেমন এখানে যদি আপনি বেশি প্রোডাক্ট নিয়ে থাকেন সেই ক্ষেত্রে ঠিকঠাক খরচে একদম পৌঁছে দেয় নির্দিষ্ট জায়গায়, কেননা এরা যুগ যুগ ধরে কিন্তু এইসবই কারবারই করে থাকে। সো ট্রান্সপোর্টের ব্যাপারটা এদের সবারই মাথায় থাকে এবং আপনার জন্য করে দেয় ইজি। আমি আছি এখন একটা ব্লাউজের রোতে, আর এই পাশটাতে কিন্তু লম্বা লাইন ধরে পুরাটাই হচ্ছে ব্লাউজ। এখানে ব্রাইড, ফেন্সি সব ধরনের ব্লাউজই কিন্তু আছে। আর একটা কথা, এখানে হোলসেল বাজার বা মার্কেট হলেও পুরো বড় বাজার মার্কেটটাতেই বা বাজারটাতেই কিন্তু যদিও বলে হোলসেল, বাট আপনাকে কিন্তু এখানে তারা খুচরাতেও দিবে, ঠিক আছে? চাইলে আপনি হোলসেল অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। তো এখানের এই ব্লাউজগুলি চাওয়া হচ্ছে 200 টাকা মাত্র, আর মানে 200 রুপি, হ্যাঁ 200 রুপি এই ব্লাউজগুলি চাওয়া হচ্ছে। যদি আপনি দরদাম করেন সেই ক্ষেত্রে কিন্তু আরও বেশি কমেও পাবেন। আর একটা কথা, হোলসেল বলে যে আপনারা এখানে দরদাম করবে না সেটা কিন্তু একদমই না, অবশ্যই দরদাম করে নিবেন, ঠিক আছে? সবাই কিন্তু তাই করছে। হোলসেল বলে যে কথা যে এখানে wholesaleprice যা বলছে তাই নিতে হবে সেটা কিন্তু না। আর এখানে খুচরাতেও কিন্তু সব কিছু পাওয়া যায়, সব জিনিসই পাওয়া যায়। সো খুচরাও চাইলে আপনারা নিয়ে আসতে পারেন, দু একটা, দুইটা বা তিনটার বেশি এই ধরনের। আর এত বড় বাজার, যার নামটাই হচ্ছে বড় বাজার, এখানে কিন্তু দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ আসছে। সো এখানে কিন্তু ফুটপাতে অনেক কিছুই পেয়ে যাবেন এই ধরনের খাবার। আর এই খাবারগুলির প্রাইস কিন্তু অনেক কম, মানে অনেক রিজনেবলের মধ্যে কিন্তু আপনি বেশ মজাদার খাবার খেতে পারবেন। এখান থেকে সিঙ্গারা বা সমোচা, পাকোড়া যাই খান প্রত্যেকটাই কিন্তু 15 রুপি করে। আর একদমই গরম গরম এই সিঙ্গারাগুলি বা পাকোড়াগুলি কিন্তু খুবই টেস্টি। তো বাংলাদেশ থেকে বা এই কলকাতা থেকে যদি কেউ পাইকারি কোনো কিছু কিনতে চান চলে আসবেন সোজা বড় বাজার। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।